ড্রাগন ফ্রুটস দিয়ে তৈরি এই আইসক্রিমটি যদি আপনারা একবার খেয়ে থাকেন তাহলে আমার মনে হয় বাজারে যত প্রকার আইসক্রিম রয়েছে সেগুলো আর আপনারা খেতেই চাইবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ড্রাগন দিয়ে খুবই মজাদার একটি আইসক্রিম আপনাদের তৈরি করে দেখাবো। এখন তো বাজারে প্রচুর ড্রাগন ফ্রুটস পাওয়া যাচ্ছে আর দামেও বেশ সস্তা। আর এখনই সময় এই মজাদার আইসক্রিমটি তৈরি করে খেয়ে উপভোগ করার। আইসক্রিমটি খেতে জাস্ট অসাধারণ, আলহামদুলিল্লাহ। আমাকে ট্রাস্ট করে জাস্ট একটিবার তৈরি করে দেখতে পারেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি তাহলে মূল রেসিপিতে। বিসমিল্লাহ। এখানে ফার্স্টে আমি একটি ড্রাগন ফ্রুটস নিয়েছি। আমি 1 কাপ হুইপ ক্রিম দিয়ে আইসক্রিমটা তৈরি করব, তার জন্য একটি ড্রাগনই যথেষ্ট। আপনারা কতটা পরিমাণে হুইপড ক্রিম নেবেন তার উপর ডিপেন্ড করে ড্রাগন ফ্রুটসটা নেবেন। এবার আমি ড্রাগনটা কেটে নিচ্ছি। আমি আমার সুবিধা মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। এরকম ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে সরাসরি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, তবে ব্লেন্ড করলে খুব স্মুথ একটা পেস্ট তৈরি হবে। তখন আমার কাছে আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগে না। এর মধ্যে ড্রাগনের ছোট ছোট দানা থাকলে তখন আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগে। এজন্য আমি কাঁটা চামচের সাহায্যে একটু ভালোভাবে থেতো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটার মধ্যে কিছু দানা দানা রয়েছে। এমনটা থাকলে আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগে। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি 1 কাপ হুইপড ক্রিম। ক্রিমটা ফ্রিজে রেখে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। বিটারটি হাই স্পিডে ঘোরানো যাবে না, লো স্পিডে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নিতে হবে। কিছুক্ষণ বিট করার পরে যে ক্রিমগুলো ছিটকে সাইডে চলে যাচ্ছে ওগুলো টেনে আবার মিডল পয়েন্টে এনে বিট করে নিব। এভাবে কিছুক্ষণ বিট করে নিতে থাকবো। তারপরেই দেখতে পারবেন ক্রিমটা কিন্তু ফোমি টেক্সচারে চলে আসতে শুরু করেছে। আমরা কেক তৈরি করার জন্য যেভাবে ক্রিমটা রেডি করি, আইসক্রিম তৈরি করার জন্য কিন্তু ক্রিমটা অতটা স্টিফ পিক হবে না, একটু পাতলা টাইপের হবে। দেখতে পাচ্ছেন ক্রিমের ঘনত্বটা। আইসক্রিম তৈরির ক্ষেত্রে এই ক্রিমটা বিট করে কিন্তু এর থেকে আর বেশি ঘন করা যাবে না। এই অবস্থায় আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আমি মিষ্টির জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করে চিনিও অ্যাড করে দিতে পারেন, তবে অবশ্যই গুঁড়ো চিনি দিতে হবে। আবারও আমি বিট করে কনডেন্স মিল্কটা ক্রিমের সঙ্গে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ওভারবিট করব না, জাস্ট কনডেন্স মিল্কটা মিক্সড হওয়া পর্যন্ত একটু বিট করে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। আইসক্রিম তৈরি করার জন্য ক্রিমটা এর থেকে আর বেশি ঘন করে ফেলানো যাবে না। এবার আগে থেকে যে ড্রাগন ফ্রুটসটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেটা পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং আবারও বিট করে নিচ্ছি ফ্রুটসটা ক্রিমের সঙ্গে ভালোভাবে মিক্সড হওয়া পর্যন্ত।
আবারও বলছি, ওভারবিট করে ফেলবো না। এ পর্যায়ে এসে বেশি ওভারবিট করে ফেললে এই মিশ্রণটা বেশি পাতলা হয়ে যাবে। জাস্ট সব কিছু মিশে যাওয়া পর্যন্ত বিট করে নিব। কয়েক সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। এবার একটা স্প্যাচুলারের সাহায্যে আমি ক্রিমটা উপর নিচ করে নিচ্ছি। নিচের অংশে যে ক্রিমটা ছিল সেখানে ফ্রুটসটা ভালোভাবে মিক্সড হয়নি, কালারটা আসেনি, দেখতে পাচ্ছেন সাদার অংশ রয়ে গিয়েছে। এভাবে মিক্সড করে নিয়ে আবারও প্রায় 8 থেকে 10 সেকেন্ডের মতো আমি একটু বিট করে নিচ্ছি। এরই মধ্যে সব কিছু একদম খুব ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে। এবার আমি বিট করা অফ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিক্সচারটা ঠিক এরকম হবে। কনসিস্টেন্সিটা কেমন আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবারে চলে যাচ্ছি আইসক্রিমটা সেট করার জন্য। আইসক্রিম সেট করার জন্য আমি এখানে একটি আইসক্রিমের বাটি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতে আইসক্রিম সেট করে নিতে পারেন অথবা কাপেও সেট করে নিতে পারেন। এবারে আমি বাটিটি ভরিয়ে আইসক্রিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি এবং বাকি মিক্সচারটা আমি কাপে সেট করব। এবার বাটিটি একটু ট্যাপ করে নিয়ে উপরটা সমান করে নিচ্ছি এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ফ্রিজে রেখে দিব প্রায় 6 থেকে 7 ঘন্টার জন্য। এরই মধ্যে আইসক্রিমটা একদম সেট হয়ে যাবে। এদিকে বাকি যে মিক্সচারটা ছিল সেটা আমি এরকম ছোট ছোট ওয়ান টাইম কাপের মধ্যে সেট করে নিচ্ছি। কাপের মাপে ফয়েল পেপার কেটে নিয়ে এবার ফয়েল পেপারের সাহায্যে আমি কাপের মুখগুলো বন্ধ করে দিচ্ছি এবং এই কাপগুলোও আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি প্রায় 6 থেকে 7 ঘন্টার জন্য। ফিরে আসলাম 6 থেকে 7 ঘন্টা পর, যখন আইসক্রিমটা পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এবার আমি একটু আপনাদের আইসক্রিমটা কেটে দেখাবো। একটি স্কুপের সাহায্যে আমি আইসক্রিমটা উঠিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বেশি মজাদার হতে পারে আইসক্রিমটা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ তত বেশি মজাদার। আর আইসক্রিমের টেক্সচারটা কত বেশি পারফেক্ট হয়েছে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার উপর থেকে কিছু পেস্তা বাদাম কুচি এবং ড্রাগন ফ্রুটসের একটি স্লাইস দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। আর ওইদিকে কাপের মধ্যে যে আইসক্রিমগুলো আমি সেট করতে দিয়েছিলাম সেগুলোও কিন্তু ঠিকঠাকভাবে সেট হয়ে গেছে। আমি একটু আপনাদের কেটে দেখাচ্ছি। আমি প্রায় 4 থেকে 5 মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, যার কারণে এরকম সামান্য একটু গলে গেছে। আর এদিকে যে আইসক্রিমটা আমি সার্ভ করে নিয়েছিলাম সেটাও গলতে শুরু করেছে। বাজারে কেনা আইসক্রিমের থেকে কি কোনো অংশে কম হয়েছে বলুন? আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।